এর মাধ্যমে আজকে দুনিয়ার মধ্যে শান্তি এবং আখেরাতে মুক্তি যে নির্দেশনা দেওয়া হয়েছে সেই নীতি আদর্শ বাস্তবায়নের জন্যই ইসলামী ছাত্র আন্দোলন গঠন করা হয়েছে আমি ছেলেদেরকে বলব যে তোমরা কখনোই তোমাদের মূল যে লক্ষ্য উদ্দেশ্য এবং ছাত্র আন্দোলনের মৌলিক যে চরিত্র এটা কখনোই ভরলে তাহলে কিন্তু অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে তাদের যে কিন্তু আরও ঘৃণিত অবস্থায় সেটা কিন্তু তোমাদের ইতিহাস রচিত হবে সেই বিষয়গুলো তোমরা সবসময় লক্ষ্য রাখতে হবে যে আমাদের নীতি আদর্শ এবং আমাদের জীবন গঠন করা মূল হল শাহাবাদের অনুসরণ আলহামদুলিল্লাহ আমরা দেখেছি এবং তোমাদেরকে ধন্যবাদ জানাই যে বাংলাদেশে জুলাই বা আগস্টে যে অভ্যুত্থান ঘটে গেল এর পিছনে যে ছাত্ররা বৈষম্য বিরোধী যে ন্যায় তাদের অধিকার বাস্তবায়নের লক্ষ্যে তারা যে আওয়াজ তুলেছিল বাংলাদেশের ভিতরে একটাই ছাত্র সংগঠন যার নাম হলো ইসলামী ছাত্র আন্দোলন তারা কিন্তু তাদের ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে তারা কিন্তু জানের ঝুঁকি নিয়ে তারা রাস পথে তারা কিন্তু আওয়াজ তুলেছিল বিশেষ করে আমি দেখেছি অনেক ছাত্ররা আজকে ইসলামিক ছাত্র আন্দোলনে তারা ন্যায়কে প্রতিষ্ঠার জন্য অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলতে গিয়ে সাহাদুক বরণ করেছে আমরা দোয়া করছি আল্লাহ তাদেরকে বেহেসদের উঁচু মাকাম আল্লাহ দান করুক অনেক ছেলেরা পঙ্কুত্ব বরণ করেছে অনেকে চোখ হারিয়েছে সেদিনকার আমি যখন চিঠা গেলাম তখন আমাদের একটা ছাত্র সে আমার সামনে স্টেজ আসলো ও দুই চোখ দেখে না ও আইসা যখন বক্তব্য রাখছিল তখন চোখে পালিয়ে রাখা যায় না যে কি করুণ দৃশ্য আল্লাহ তাদের চোখে পুরোপুরি ভালো করে দেয় আজকে আপনারা দেখেছেন ছাত্ররা এই দেশকে গড়ার জন্য তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছিল আজকে বৈষম্য দূর করার জন্য আজকে ছাত্ররা যাওয়াজ আওয়াজ তুলেছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের এই আওয়াজের সাথে ন্যায়ের পক্ষে আমরাও রাজপথে ব্যানার নিয়ে তাদের পাশে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আওয়াজ তুলেছিলাম আজকে দেশ স্বাধীন হয়েছে কিন্তু আজকে দুঃখ উপকারে বলতে হয় আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকারী সরকার রয়েছে আমার যদি প্রথম তার সঙ্গে দেখা হয়েছিল তখন আমি বলেছিলাম যে বাংলাদেশের ভিতরে প্রায় একশোর ভিতরে বিরানব্বই জনের মতো মুসলমান বসবাস করে এবং এই মুসলমানদের প্রতিনিধির দায়িত্ব পালন করে হক রং আপনারা যখন কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কোনো কথা বলবেন এদের যেন না যায় এই বিষয়টা কিন্তু বিশেষ করে আপনারা লক্ষ্য রাখবেন এটা প্রথম অবস্থায় কিন্তু আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউন সাহেব বলেছিলাম সুক্রিয়া তিনি আচরণগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো কিন্তু আজকে যে উপদেষ্টা তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তার ভিতরে কিছু উপদেষ্টা যেটা নাকি আমাদের দেশের জনগণের মনে এবং তাদের চিন্তার বিপরীতে একটু আগে যে বলেছিলেন আমাদের ফয়জুল করিম মুফতি সাহেব যে ফারুকি সাহেব সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নাকি জীবন দিয়েছে রক্ত দিয়েছে এবং যারা নাকি প্রতিবাদ করেছিল তারাও কিন্তু এই উপদেষ্টার বিরোধিতা করেছে তার বিভিন্ন দিক থেকে সে আমাদের দেশের জন্য উপদেষ্টা হওয়ার যোগ্যতা তার কিন্তু নাই সারা বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সবাই মুখ এর ব্যাপারে খুলেছে তার প্রতিবাদে আমরাও খুলেছি কিন্তু সরকার এ ব্যাপারে তো কোনো পদক্ষেপ গ্রহণ করেন নাই এটা কিন্তু আমরা আজকে আমাদের সম্মেলন থেকে এটা আমরা এক কথায় বলব এটা আমরা ভালো নজরে দেখি নেই আপনারা পরিবর্তন করবেন এবং যারা নাকি বিতর্কিত তাদেরকে উপদেষ্টা থেকে আপনারা সরিয়ে দেবেন এটা আমাদের দাবি সাথে সাথে আপনারা লক্ষ্য করেছেন আমাদের দেশ সুন্দর চলছিল আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর দেশ গঠন করব মানবতা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং এক কথায় দেশ সুন্দর করার যে প্রত্যয়নি আমরা যে সংগ্রাম আন্দোলন করেছি কিন্তু দুঃখ সহকারে বলতে হয় যে কিছু রাজনৈতিক দল তাদের আচার আচরণগুলো এত মানে বিতর্কিত ছিল যে তাদের আচার আচরণের মাধ্যমে আসলে শত্রুরা কিন্তু বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার সুযোগ পেয়েছে আমরা বলব যে আপনারা কি সেই সাড়ে পনেরো বছরের ইতিহাস ভুলে গেছেন আপনারা কি সেই তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস ভুলে গেছেন আজকে আমরা উদত্ত আহ্বান জানাবো আসলে আমরা সবাই একাত্রিত হয়ে আমাদের দেশকে আগে রক্ষা করবো ইসলামকে রক্ষা করব মানবতাকে রক্ষা করব তারপরে আমরা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন আমরা দেখব কিন্তু এগুলো সংস্কার না করেই আমরা ক্ষমতা যাওয়ার জন্য পাগল হয়ে গেছি এর অত্যন্ত দুঃখ এই সুযোগে আজকে দেখছেন যে অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ের ব্যবধানে বসতে পারে নাই চতুর্দিকে শত্রুর সালাব সেখানে তাদেরকে আবার অশান্তি তৈরি করার জন্য বিভিন্ন পর্যায়ে আজকে ভারত এবং বিভিন্ন এই দেশ যারা ধ্বংস করার বিভিন্ন নীল নকশা তৈরি করেছে তাদের ষড়যন্ত্র লক্ষ্য করেছি এর সুযোগ কারা করে দিয়েছে এটা কিন্তু প্রশ্ন আজকে আপনারা দেখেছেন বাংলাদেশে হিন্দুরা এবং সংখ্যালঘুরা যে সুন্দরভাবে এবং স্বাধীনভাবে এক কথা আমরা অনেক সময় বলে থাকি মায়ের কোলে যেরকম সন্তান নিরাপদ থাকে সেরকম আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুরা সর্বক্ষেত্রে নিরাপদ থাকার পরেও আজকে আমাদের পাশের রাষ্ট্রে ভারত সেখানে বিভিন্ন সংবাদ মাধ্যম আমাদের দেশকে তৈরি করার জন্য বিভিন্ন মিথ্যা সংবাদের মাধ্যমে দেশকে বিভিন্ন ধ্বংস করার বিভিন্ন ধরনের অশান্তি করার বিভিন্ন তৈরি করেছে আপনারা দেখেছেন এ ব্যাপারে আমাদের জাতীয় ঐক্য করতে হবে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে আগে হক ইমান ইমান দেশের আন্তরিকতা মহাব্বত এবং দেশের প্রতি আন্তরিকতা থাকে ইমানের একটা অংশ আমরা বলবো যারা আওয়ামী করছেন শেখ হাসিনা এবং তার পরিবারের নেতৃত্বে আমি বলব যারা নাকি তাদের শত্রু দেখছেন তারা দেশের শত্রু তারা ইসলামের শত্রু তারা মানবতার শত্রু কারণ তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে শেখ প্রধানমন্ত্রী হেসিস তিনি বলেছিলেন ভারতকে যা দিয়েছি ছিল তা কখনোই তোমরা ভুলতে পারবে না কিন্তু আপনি কি elected সেটা আমাদের বাংলাদেশে ধর্ম করে নাই তাহলে বুঝাগনা আপনি ভারতের জন্যই আপনি বাংলাদেশে এই বস্থাও দেশে ভারতের দালালই করতেছিলেন তাহলে চালাવણી করছেন আমি বলবো দল করবেন কিন্তু শীর্ষস্থানীয় নেতৃত্বের নয় আমেরিকার শিক্ষजीवीদের মহামানব সেই জারকে বিতর্কিত kader নেতৃত্বে আওয়ামী লীগ আমরা নির্বাচনের ব্যাপারে বলেছি তেপ্পান্ন বছর স্বাধীনতার বয়স আজকে দেশ যাদের যে নিয়মের মাধ্যমে নির্বাচন হয়েছে এই নির্বাচনের মাধ্যমে হয়েছে এই জন্য ইসলামী বাংলাদেশ সব সব রাজনৈতিক দল আমরা পিআর সিস্টেম নির্বাচন প্রবর্তনের জন্য আমরা দাবি তুলেছি পিয়ার সিস্টেম আপনারা জানেন প্রায় একানব্বইটা দেশ তাম দুনিয়ার ভিতরে এই পদ্ধতি রয়েছে আজকে পিয়ার সিস্টেমের মাধ্যমে এই দেশে জাতীয় একটা সরকার গঠন হবে এবং এর মাধ্যমে বাংলাদেশে আমরা সবাই একাত্রিত হয়ে সুন্দর দেশ গড়ার একটা প্রক্রিয়া তৈরি হবে আর এক তারা এককভাবে ক্ষমতায় যে আবার ফেসিস্ট হবে আমাদেরকে জুলুম করবে আমাদের মাথায় নুন রেখে বড়ই খেয়ে টাকা বিদেশে পাঠিয়ে বেগুন ফলা তৈরি করবে বাংলাদেশের জনগণ দেখতে চায় না বাস্তবায়ন হতে দেবে না দেবে করে। আমি আমরা চল শেষ করছি আর আলহামদুলিল্লাহ ওই আমাদের চব্বিশে ছাত্রদের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো আর পঁচিশে আমরা নতুন সেশনের কমিটি ঘোষণা করছি সভাপতি ইউসু আহাম্মদ মাংস আলহামদুলিল্লাহ সহ সভাপতি মুনতাজীর আহম্মাদ আর সেক্রেটারি জেনারেল শেখ মোহাম্মদ বাবু বলো আহ হ্যাঁ আলহামদুলিল্লাহ কবুল করুন সকলকে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সুন্দর কি করার জন্যে আলহামদুল্লা শবৎ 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 ওই শবত সকল